মালিক, পাশে একটা নতুন দোকান খুলেছে, দেখেছো?
হ্যাঁ আমি দেখেছি, নতুন দোকান খুলেছে দেখেছি। তা কি হয়েছে, নতুন দোকান খুলেছে তো?
ওরা দেখেছো তো, সব মালে চল্লিশ পার্সেন্ট মতন অফার দিচ্ছে। আমাদেরও কিছু অফার দেওয়া দরকার।
আরে ওরা অফার দিচ্ছে দিক, ওই অফারের চক্কর আমি নেই, ঠিক আছে? আমি দোস্তি মতো উম, ঠিকভাবে মালের কোয়ালিটি মেনটেন করি, প্লাস দামটাও ঠিক নেই। আমার এখানে কোনো অফারের দরকার নেই গো, যে দিচ্ছে দিক।
ঠিক আছে, তোমার মর্জি।
এই তুই দোকানে থাক, আমি একটু বাজার থেকে কটা মাল আছে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
ধর ধর, বিস্কুটের পেটিটা ধর।
হুম, দাও। হুম, দাও।
হুম, এই থলিটা ধর।
হুম, দাও।
হুম, উফ, প্রচণ্ড গরম পড়েছে, রোদ।
হুম।
আর বলছি আহ, কতগুলো মালের অর্ডার হয়েছে? ফোন করে কতগুলো মাল লিখিয়েছে কজনা?
সকাল থেকে দুপুর পর্যন্ত মাত্র তিনটেই অর্ডার এসছে। বিক্রি ভাটা অত দোকানে নাই। ওইটাই আমি এক্ষুনি স্লিপ করছিলাম ওই তিনজনের।
হুম।
তোমাকে বলছি কিছু অফার দাও, তাহলে সব খদ্দের তো ওই দোকানেই চলে যাচ্ছে।
আরে অফারের ব্যবসা আমি করি না, বুঝতে পারলি? অফারের ব্যবসা যদি করতাম তাহলে পরে কখন আমি অফার দিয়ে দিতাম। আজ দশ বছর আমি দোকান চালাচ্ছি, দশ বছর দোকান চালিয়ে আমি একটা জিনিসই বুঝতে পেরেছি, আমার হচ্ছে গিয়ে মেন হচ্ছে সততা, আর দুই হচ্ছে কোয়ালিটি। এই দুটো জিনিসের ওপর ডিপেন্ড করে খদ্দের আমার দোকানে আসে। আর ওদের দোকানের মাল আমি পরশু দিন আনিয়েছিলাম, এত অফার দিয়েছে, কি অফারের মালগুলো আছে আমি আনিয়েছিলাম, তা রান্না করে খাওয়া হয়েছে। এত বিচ্ছিরি কোয়ালিটির খাবার ওরা রাখে, ধারণার বাইরে। তো যেই কাস্টমারগুলো এখন আমার দোকানে আসছে না, অফারের জন্য ওই দোকানে যাচ্ছে, সেই কাস্টমারগুলো ঠিক বুঝতে পারবে। আর আমি এটাই মনে করি, বুঝতে পারলি তো, যে সৎ মানুষের কোনোদিন অভাব হয় না গো। আমি সৎ পথে আছি, আজ হয়তো আমার অসুবিধা হচ্ছে, কাল দেখবি ঠিক হয়ে যাবে। আর ওই অফারের কথা তুই বলছিস, অফার আমি কোনো দিনই দেবো না। যারা আমার ভালো কাস্টমার আছে তারা অবশ্যই আমার দোকানে আসবে। আর ওই অফার দিয়ে কাউকে আমি টানতে চাই না। দুদিনের অফার দিয়ে টাইনে আমার লাভটা কী আছে? আমি ভালো কোয়ালিটি দেবো, দু পয়সা কমে দেবো, কিন্তু অফারের কিছু নেই গো।
ঠিক আছে, দেখো সেটা তোমার ব্যাপার, কাস্টমার নাই তাই বললাম।
হুম, করার তো কিছুই নেই, আমাদের একটাই করার, সেটা হচ্ছে সময়ের অপেক্ষা। এটুকু আমার বিশ্বাস আছে যে যারা আজকে অফার দেখে যাচ্ছে তারাই আসবে কালকে আমার দোকানে, এটুকু আমার বিশ্বাস আছে। সেই ধৈর্যটা আমাদেরকে ধরতে হবে, তাছাড়া কিছু করার নেই গো। আর কম্প্রোমাইজ আমি রেটের সঙ্গে যে রেটটা দিই আমি ভালো রেট দিই, সেটা সবাই জানে। আর কোয়ালিটি, রেট প্লাস কোয়ালিটি, এই দুটো জিনিস আমি সবসময় মেনটেন করে এসেছি আর আজীবন করব। তাতে কেউ যদি ভাবে যে অফারে যাব, যাক, অসুবিধা নেই আমার কিছু, চলুক। কী হলো রে, চুপচাপ দাঁড়িয়ে আছিস? কী হলো রে, চুপচাপ দাঁড়িয়ে কেন?
দেখো না, এই গোটা কুড়ি দিন ধরে কোনো কাস্টমার নাই, এইভাবে চলতে থাকলে তো দোকানটা বন্ধই হয়ে যাবে।
বুঝতে পারছি আমি, কি করা যাবে, ধৈর্য ধরা ছাড়া তো কোনো উপায় নেই।
তোমাকে তো বললাম অফার দিতে, দেখো আজকে ওদের দোকানে কত ভিড় আর আমাদের দোকানে একটাও খদ্দের নেই।
হ্যাঁ দিক, অফার দিক, চলছে চলুক, আমারও ঠিক চলবে।
কি দোকানে কি খবর?
আরে কি খবর ম্যাডাম এদিকে?
এইদিকে মানে আপনার দোকানে এসছি জিনিস নিতে।
ও আচ্ছা আচ্ছা, আমার দোকানে জিনিস নিতে এসছেন? তা ওই দোকানে তো, পাশের দোকানে তো ভালো অফার চলছে, ফর্টি পার্সেন্ট লেস আছে। আমার তো অফার টফার কিছুই নেই। তা আমার দোকানে
ওই দোকানে ফর্টি পার্সেন্ট অফারের চক্করে আমি কিছু মাল নিয়ে গিয়ে রান্না করেছি, তা রান্না করে কোনো খাবারের টেস্ট আসে না। আর আমি তো আপনার দোকানে নিয়ে গেছি, আপনার দোকানে মালের কোয়ালিটি দারুণ। আর ওই দোকানে যেই কাস্টমারগুলো এখন ভিড় করছে, তারা যখন খাবার নিয়ে গিয়ে রান্না করে খেয়ে দেখবে যে জিনিসের কোয়ালিটি একদম ভালো নয়, তখন সমস্ত কাস্টমার দেখবেন আপনার দোকানেই আসবে।
দে দে বাবু, দেখ কি মাল লাগবে, বলুন কি লাগবে।
সর্ষে তেলে বোতল দিন।
আমাকে আঁকে দিন, আমাকে দাও মালটা তাড়াতাড়ি।
দেখলি তো, দেখ সব কাস্টমার চলে এসছে। নে নে নে, তাড়াতাড়ি করে মাল দে, নে। তেল লাগবে আর কি লাগবে?
আমাকে দাও এক প্যাকেট আটা।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও টাকাটা।
বুঝতে পারলি তো, ব্যবসায় হচ্ছে সততাই হচ্ছে মূলধন।
হুম হুম।
সততা থাকলে একদিন সব ফেরত পাওয়া যায়। আর যদি আমি অসৎ হতাম তাহলে ওর মতন খদ্দেরগুলো যেমন অফার দেখে চলে গিয়েছিল, আজকে সবাই ফিরে আসবে কি জন্য? আমি তো কাউকে ডাকতে যাই নাই, অফারও দিই নাই গো, শুধুমাত্র সততার জন্যে আর কোয়ালিটি প্লাস মানুষের সঙ্গে ভালো ব্যবহার, সেই জন্যে কাস্টমারগুলো সবাই কিন্তু ঘুরে আসবে। আর চিন্তা নাই, ওর দোকান এবার পাঁচ তারিখ উঠিয়ে যাবে, দেখে না।